সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Delowar Hossain বলছি। আজকে আমরা লিস্টের মধ্যে আনঅর্ডার লিস্টের কাজ করব। অর্থাৎ আমরা জানি কোনো কিছু তালিকাকে লিস্ট বলে, যেটা আমরা পূর্বের ক্লাসে করেছিলাম অর্ডার লিস্টের কাজ। অর্থাৎ আমরা জানি লিস্ট হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে অর্ডার লিস্ট, আরেকটি হচ্ছে আনঅর্ডার লিস্ট, আরেকটি হচ্ছে ডেফিনেশন লিস্ট। আমরা অর্ডার লিস্ট বলতে বুঝতাম কোনো কিছু তথ্য যদি গণনা করা যায় সেটাকে আমরা অর্ডার লিস্ট বলবো। যারা অর্ডার লিস্টের আমাদের ক্লাস করেনি তারা পূর্বের ভিডিওটা দেখলে আমাদের অর্ডার লিস্টের ক্লাসটা করতে পারবে। আজকে আমরা করব আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট জিনিসটা কি? কোনো তথ্য যদি প্রতীক বা চিহ্নের মাধ্যমে থাকে সেটাকে আমরা আনঅর্ডার লিস্ট বলবো। আনঅর্ডার লিস্ট বোঝার উপায় হচ্ছে সেখানে কোনো প্রকার সংখ্যা দেওয়া থাকবে না, অর্থাৎ তুমি কোনো কিছু গণনা করতে পারবে না। যেমন মনে করো তুমি যদি কোনো রকম এরকম তথ্য দেখতে পারো, এরকম করে তথ্য দেওয়া আছে, তাহলে সেটা হচ্ছে আমাদের আনঅর্ডার লিস্টের অন্তর্ভুক্ত। ঠিক একইভাবে জরুরি না যে আমাদের এরকম করে তথ্যই দেওয়া থাকবে, আমাদের এরকম বক্সও থাকতে পারে স্যার, ঠিক আছে না? অথবা মনে করো এই বক্স বক্সগুলো বৃত্তগুলো ভরাটাও করে দেওয়া থাকতে পারে, যেগুলোকে আমরা এমএস ওয়ার্ডে বলে থাকি বুলেট পয়েন্ট। হ্যাঁ, তো এরকম করে কোনো প্রতীক যদি দেওয়া থাকে সেটাকে আমরা আনঅর্ডার লিস্টের অন্তর্ভুক্ত বলবো। মাথায় রাখবা। দেখো এখন এখানে তোমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন চলে আসতে পারে, আনঅর্ডার লিস্ট স্যার এটাও আনঅর্ডার লিস্ট, এটাও আনঅর্ডার লিস্ট। মনে রাখবা যখন আমরা অর্ডার লিস্ট করতাম তখন আমরা লিখতাম O L type equal one, ঠিক আছে? এটা আমরা কিন্তু অর্ডার লিস্টে করতাম। তো অর্ডার লিস্ট তো গণনা করা যায়, কিন্তু আনঅর্ডার লিস্ট তো গণনা করা যায় না। তো আনঅর্ডার লিস্টের জন্য কি লিখবো আমরা? ইউএল টাইপ ইকুয়াল। এখন দেখো যখন ওয়ান থেকে শুরু হচ্ছিল তখন তো আমরা ওয়ান লিখছিলাম, কিন্তু এখন তো ওয়ান থেকে শুরু হচ্ছে না, এখন তো বৃত্ত বা স্কোয়ার বা বৃত্তের ভরাট করে দেওয়া আছে, এরকম তথ্য থাকবে। মাথায় রাখবা কম্পিউটার কিন্তু কোনো প্রকার প্রতীক সরাসরি পড়তে পারে না, তাহলে প্রতীকগুলোর নাম কম্পিউটারকে উল্লেখ করে দিতে হয়। হ্যাঁ, তো আমি যদি এইটা যদি ব্যবহার করি এটাকে কি বলা হয়? সার্কেল বলা হয়, ঠিক আছে? আমি যদি এটা ব্যবহার করি এটাকে কি বলা হবে? ডেস্ক বলা হবে, ঠিক আছে? আমি যদি এটা ব্যবহার করি তাহলে এটাকে বলা হবে স্কোয়ার, ঠিক আছে? তো এই তথ্যগুলো তোমাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ যখন আমি আনঅর্ডার লিস্টে কাজ করব তখন প্রতীকগুলোর নাম আমাকে উল্লেখ করে দিতে হবে, আর অর্ডার লিস্টে যেখান থেকে কাজ হয়েছে সেটাই আমাকে উল্লেখ করতে হবে। চলো আমরা একটা উদ্দীপক দেখবো কিভাবে আমাকে অর্ডার লিস্ট বা আনঅর্ডার লিস্টের কাজটা করতে হয়। এখানে আমরা একটা আনঅর্ডার লিস্টের কাজ দেখতে পাচ্ছি, যেখানে আমাদের সার্কেলের মাধ্যমে লেখা আছে বাংলা, ইংলিশ এবং ICT. তো চলো দেখি আমরা এদের HTML কোডিং কি হবে। সাধারণত আমরা যে কোনো তথ্যের HTML কোডিং করতে গেলে আমরা লিখতাম HTML, এবং এর এখানে আমরা দেখতে পাচ্ছি হেড নেই, তাহলে কেউ যদি চায় হেড ওপেন করবে এবং হেডটা ক্লোজ করবে, তাই না? এখন দেখো HTML যেহেতু দুটি অংশ, একটা হচ্ছে হেড সেকশন আর একটা হচ্ছে বডি সেকশন। তো আমরা এখন বডি সেকশনে অবস্থান করছি, তো আমরা লিখবো বডি। বডি লেখার পর আমরা যেহেতু এটা অর্ডার লিস্টের কাজ আছে, সরি আনঅর্ডার লিস্টের কাজ আছে, সেজন্য আমরা লিখবো ইউএল টাইপ। টাইপ কেন দিচ্ছি? কারণ আমরা কোন ধরনের তথ্য ব্যবহার করছি সেটার জন্য আমরা টাইপ উল্লেখ করবো। হ্যাঁ, তারপর আমরা কি করলাম, এটা যেহেতু সার্কেল ছিল তো আমরা লিখে দিলাম সার্কেল।
ঠিক আছে? এখন দেখো ইকুয়ালের পর যা লিখবা ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে। মাথায় রাখবা ইকুয়ালের পর আমরা যাই লিখবো না কেন সবগুলো তথ্য আমাকে ইনভার্টেড কমার ভিতরে লিখতে হবে। এখন এই ক্ষেত্রে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে যে ইকুয়াল দেওয়া আছে, ইকুয়ালের পরে যে তথ্যটা আছে সেটাকে বলা হয় ভ্যালু, আর এটাকে বলা হয় অ্যাট্রিবিউট, আর ইউএল হচ্ছে আমাদের ট্যাগ। মাথায় রাখবা ট্যাগ ক্লোজ হবে এবং ভ্যালুটা সর্বদা ইনভার্টেড কমার মধ্যে রাখতে হবে। তুমি যদি ভ্যালুটাকে ইনভার্টেড কমার মধ্যে না রেখে থাকো তাহলে তোমার ভ্যালুটা গ্রহণযোগ্য হবে না। প্রত্যেকটা লাইনকে বলা হয় এলআই বা লিস্ট, ঠিক আছে? লিস্ট বা লিস্ট আইটেম বলা হয়, ঠিক আছে? আমি প্রথম লাইন লেখার জন্য আমি লিখবো L I Bangla L I close. এখানে কিন্তু কোনো প্রকার লাইন ব্রেকের জন্য বিআর দিতে হয় না, অর্থাৎ লিস্টের কাজ হচ্ছে প্রত্যেকটা লাইনের কাজটা সেখানে কিন্তু সমাপ্ত করে দেওয়া। হ্যাঁ, আর পরের লাইনে আসলাম, আবার লিখবো L I English L I close. আবার পরের লাইনের জন্য লিখবো L I I C T L I close. এবং যেহেতু আমাদের আনঅর্ডার লিস্টটা শেষ হয়ে গিয়েছে, এরপর আমাদের কোনো লিস্ট নেই, এই জন্য আমরা কি করব, ইউএলটা ক্লোজ করব, তারপর আমরা বডি ক্লোজ করব এবং সর্বশেষে আমরা HTML ক্লোজ করব। আমরা এতটুকু দেখে বুঝতে পারছি যে আনঅর্ডার লিস্টে শুধুমাত্র ট্যাগটি ক্লোজ হয় এবং ইভেন অর্ডার লিস্টেও কিন্তু আমাদের শুধুমাত্র ট্যাগ ক্লোজ হবে, কোনো প্রকার টাইপ বা ভ্যালু এগুলো কিন্তু ক্লোজ হয় না। তাহলে আমি এতটুকু যদি আমাদের কাছে উদ্দীপক এক্সামে দেওয়া থাকে তাহলে আমরা কি করতে পারবো, প্রথমে HTML হেড চাইলে তুমি লিখতে পারো, না লিখলে কোনো আপত্তি হবে না, বডি সেকশনে আমরা সরাসরি চলে আসতে পারবো। এখানে আনঅর্ডার লিস্টের কাজ ছিল, এই জন্য আমরা লিখেছি ইউএল টাইপ ইকুয়াল দিয়ে যেটা বর্ণনা করে দেওয়া ছিল। এখানে সার্কেল দেওয়া ছিল তো আমরা সার্কেল লিখলাম। এখন এই ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে প্রত্যেকটা লাইনের জন্য আমরা কি করব, এলআই ওপেন করব, এলআই ক্লোজ করব, আবার এলআই ওপেন করব, এলআই ক্লোজ করব, এলআই ওপেন করব, এলআই ক্লোজ করব। যখন আমাদের লিস্টটা শেষ হয়ে যাবে তখন আমরা ইউএলটা ক্লোজ করব, তারপর আমরা বডি ক্লোজ করব এবং সর্বশেষে আমরা HTML ক্লোজ করব। আশা করা যায় আমরা এতটুকু তথ্যটা বুঝতে পেরেছি। এখন জরুরি না যে এখানে আমাদের সার্কেলে দেওয়া থাকবে, অনেক সময় এমন হতে পারে যে এই বৃত্তগুলো আমাদেরকে কি করে দেওয়া আছে, ভরাট করে দেওয়া আছে। সাপোজ যদি আমার বৃত্তটা ভরাট করে দেওয়া থাকে তাহলে আমরা কি করব, যেখানে আমি সার্কেল লিখেছি না, সার্কেলটা না লিখে আমরা কি লিখতে হবে, ইউএল টাইপ ইকুয়াল ডিস্ক লিখবো। তো এই তথ্যটা যদি আমি লিখি তাহলে আমার বৃত্তগুলো সবগুলো ভরাট হয়ে যাবে, বুঝতে পারছি? তাহলে এমসিকিউ এর মধ্যে আসতে পারে যে বৃত্ত ভরাট থাকলে কোনটি ব্যবহার করা হবে, তাহলে আমরা কি লিখবো, ডেস্ক লিখবো। আর যদি বৃত্তটা যদি ফাঁকা থাকে তাহলে আমরা কি লিখবো, সার্কেল লিখবো। আশা করা যায় আমাদের নলেজে এতটুকু আসছে।